হচ্ছে 18615 Ranchi Howrah Ranchi Kriyayoga express. তো ট্রেন কিন্তু একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছে, একদম 9:30টাতেই। এই যে এখন ডিনার টাইম, ডিনারে কি কি রয়েছে দেখো, দেখো রুটি, chillychicken, আলু পোস্ত, এখানে আলু ফুলকপির তরকারি। 414 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে এখন রাঁচিতে আমরা রওনা হলাম। আচ্ছা, এটা একটা এসি ডাবল বেডেড রুম। রুমে কি কি আছে দেখাই। এই যে দুটো বেড, এদের বিছানাগুলো যদি দেখাই, দেখো কতটা ডেবে যাচ্ছে, মানে কতটা কোজি বিছানা, দেখতে পাচ্ছ? এদের বেডগুলো বেশ কিন্তু cosy. Hello, this is Rup the Bengali guy, সবাইকে আমার ব্লগে স্বাগত। তো বেসিক্যালি আজকে নতুন আরেকটা ব্লগ আর নতুন আমরা একটা ট্রিপের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমরা যাচ্ছি হাওড়া থেকে রাঁচি। বেসিক্যালি বলা চলে আমরা সিটি অফ জয় থেকে রওনা হব সিটি অফ ওয়াটারফলসের উদ্দেশ্যে। তো আমি কিন্তু একা যাব না, নিয়ে যাব তোমাদেরকেও। তো আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো বানতা হ্যায়। এবার চলো, এখন আমরা মোটামুটি রেডি, ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট। এখন আমাদের ফ্ল্যাট থেকে আমরা রওনা হব হাওড়ার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে হাওড়াতে পৌঁছে। এই এখন আমরা চলে এসেছি 22 নম্বর প্ল্যাটফর্মে, এখানেই কিন্তু দেবে এই আমাদের যে গাড়ি। তো চলো দেখি। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, আর ট্রেনও চলে এসেছে, দেখতে পাচ্ছ। আমাদের ট্রেন হচ্ছে 18615 Ranchi Howrah Ranchi Kriyayoga express. তো ট্রেন অনেকক্ষণ আগেই চলে এসেছে, আমরা এখন আস্তে আস্তে ট্রেনে উঠবো, আর ট্রেনে উঠে ট্রেনেরও ভিউটা দেখাবো, ওখানকার কোচগুলো কীরকম। আমরা এসি 3 টায়ার নিয়েছি, তো ওখানকার ভিউও তোমরা পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ এই ট্রেন কিন্তু ছাড়বে 9:30টায়, আর 9:30টায় ছাড়বে আর রাঁচিতে পৌঁছাবে 5:30। তো ট্রেন কিন্তু অনেক তাড়াতাড়ি চলে এসছে, প্রায় 8:30 বাজে এখনই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এবার ট্রেনে উঠে ট্রেনের ভিতরের ভিউও তোমাদের দেবো। চলো, এই যে আমরা ট্রেনের ভিতরে ঢুকে গেছি, ট্রেনের ভিতরটা তোমাদের দেখাই। বেড রোল দিয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে সব দেওয়া রয়েছে। এটা হচ্ছে থার্ড এসি howrah ranchi যে ট্রেন, সেটারই ভিতরটা তোমাদের দেখাচ্ছি। এখানে এই যে চার্জিং পয়েন্ট সব দেওয়া।
এবার চলো নেক্সট আবার যা যা আসবে তোমাদের দেখাবো। তো এখন দেখাই আমাদের এই ট্রিপে কারা কারা এসছে, তোমাদের সবাইকে দেখাই। এই যে জয়, জয় হচ্ছে আমার স্কুলের বন্ধু, পাড়ার বন্ধু, সব কিছুই একদম কাছাকাছি আমাদের বাড়ি। আর এইখানে এই যে জয়ের পিসে মশাই, আর এই যে জয়ের পিসি, এই যে জয়ের মা, এই যে বাবা বসে আছে, বাবাকে তো তোমরা সবাই দেখেছো। আর এই যে কাকু, জয়ের বাবা।
হ্যাঁ, আমরা যাচ্ছি বেড়াতে একসাথে সবাই, ranchi আর নেদারহাট।
হ্যাঁ
তো খুব দারুণ একটা ট্রিপের অপেক্ষায় রয়েছি, আর তার সাথে আমাদের রূপশেখর তো রয়েছেই আমাদের এই পুরো ছবিটাকে তুলে ধরার জন্য।
হ্যাঁ,
তো আমরা ভীষণ এনজয় করব, সেটাই আমরা সবাই অঙ্গীকারবদ্ধ। চলো, hip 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 hooray for our trip.
thank you. সরার্থী ভাই, হিপি ফুড রে। চলো এরপর আমাদের যখন ডিনার শুরু হবে ডিনারটাও তোমাদের দেখাবো। এবার আমরা একটু বসে গল্প টল্প করি, তারপর ট্রেন এখন দেখছি, এখন বাজে হচ্ছে 9টা 25। ট্রেন দেখা যাক, 9:30টায় তো টাইম দেওয়া, দেখা যাক কখন ছাড়ে। তো ট্রেন কিন্তু একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছে, একদম 9:30টাতেই আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার দেখা যাক কখন পৌঁছায়। এই যে এখন ডিনার টাইম, ডিনারে কি কি রয়েছে দেখো।
চিকেন আরেকটা বাটি আছে তো,
দেখো রুটি, chillychicken, আলু পোস্ত, এখানে আলু ফুলকপির তরকারি, তো বেশ অনেক কিছু দিয়ে কিন্তু আমরা ডিনার, এই যে এখন চলছে আমাদের ডিনার, সবাই খাচ্ছে।
কটা বাটি দিয়েছিল? chillychicken. দারুণ ডিনার হচ্ছে আমাদের, চিকেন, আলু পোস্ত, আবার ফুলকপি, ফাটাফাটি।
বল। হ্যাঁ, সব কিছু দিয়ে হেভি ডিনার বল। তাহলে আমি খেয়ে নিই, আর দিও না, আর দিও না, ব্যাস ব্যাস। তো আফটার ডিনার এখন আমরা শুতে যাব। আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং, এখন আমরা আস্তে আস্তে ranchi র দিকে রওনা হচ্ছি। আকাশে দেখতে পাচ্ছ ভোরের আলো ফুটেছে, আর ট্রেন মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো লেট। এখন যেটা ট্রেনের যে সময় ছিল 5টা 20-তে পৌঁছানো, কিন্তু আমরা এখন যা দেখতে পাচ্ছি 6টা ওই 10-15 নাগাদ পৌঁছাবে। তো দেখি ranchi স্টেশনে নামি, নেমে আবার তোমাদের ranchi স্টেশনের ভিউটা আবার দেবো। তো ফাইনালি আমরা এখন ranchi পৌঁছে গেছি। 414 কিলোমিটার পথ অতিক্রম করে howrah থেকে এখন ranchi তে আমরা রওনা হলাম। আর ট্রেন কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা লেট ছিল। এখন আমাদের তো গাড়ি বুক করাই আছে, তো গাড়ি আসুক, গাড়ি এলে আমরা গাড়িতে উঠে যাব। এবং আমাদের যেহেতু হোটেল এখনও ঠিক করা নেই, এখানে গিয়েই হোটেল বুক করব। তো এখানে গিয়ে আমরা দেখি কি হোটেল বুক করা যায়। তো চলো তোমরাও আমার সাথে এই জার্নিতে সামিল হও।
এই যে দেখতে পাচ্ছ ranchi স্টেশনের বাইরেটা, এখন স্টেশনের বাইরেটা আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু এই যে অনেক এরকম অটো ফটো পেয়ে যাবে তোমরা, এই অটোগুলোতে করেও তোমরা হোটেলে যেতে পারো। আমরা এখন চলে এসেছি, ফাইনালি হোটেল পাওয়া গেছে। এই যে দেখতে পাচ্ছ হোটেল রয়্যাল রেসিডেন্সি। এখানে আমরা দুদিনের জন্য ranchi তে থাকবো। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের হোটেলের একটা রুম ট্যুর দেবো। এই যে রুম 402 নাম্বার রুম আমাদের। এবার হোটেলের রুমটা দিই। এই যে দেখতে পাচ্ছ এটা একটা এসি ডাবল বেডেড রুম। রুমে কি কি আছে দেখাই। এই যে দুটো বেড রয়েছে আলাদা আলাদা, আর এই যে এখানে ওয়ার্ড্রপ, এখানে একটা মিরর রয়েছে, এখানে জিনিস রাখারও জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানেও ড্রয়ার ফয়ার দেওয়া, এখানে এই যে বসার জায়গা বেশ। আর রুমটা স্পেসিয়াসই আছে মোটের ওপর। এইখানে এই যে টিভি রয়েছে, টিভি, আর এখানে একটা চেয়ারও দেওয়া রয়েছে। এদিকে একটা জানলা আছে। আর এদিকটা দেখাই ওয়াশরুমটা। এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছ, কোমর দেওয়া, শাওয়ার ফাওয়ার দেওয়া রয়েছে। তো এখন আমরা ফ্রেশ হয়নি। তো এখানে কিন্তু স্টেশনের সামনে প্রচুর হোটেল তোমরা পেয়ে যাবে। দেখো হোটেলের জানলা দিয়ে যদি তোমাদের দেখাই, এই দেখো একদম এই যে দেখো রেল স্টেশন দেখতে পাওয়া যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো প্ল্যাটফর্মটা কিন্তু একদম হোটেলের কাছেই। আর এটা হচ্ছে এই গুরুদ্বারা, এই গুরুদ্বারা গলির ভেতরেই কিন্তু আমাদের এই হোটেলটা, যেটার নাম রয়্যাল রেসিডেন্সি। তো লোকেশনটাও দেখিয়ে দিলাম, একদম স্টেশন থেকে কিন্তু কাছে। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে বেরোবো আবার সাইট সিনের উদ্দেশ্যে। এই ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ranchi র যে সাইট সিন তার ভিডিও আসছে। তো আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। এই ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।